বন্ধুরা, আমরা চলে এলাম গাজীপুর জেলা হোতাপাড়া মণিপুর এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি মাঝারি আকার ফেন্সি কবুতর খামারের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য ফেন্সি কবুতর রয়েছে, তার মধ্যে বোম্বাই, নাং কবুতর, তো এগুলা রানিং অথবা বেবি পেয়ার সবগুলো আপনারা নিতে পারবেন যেটা আপনাদের পছন্দ হয়।
স্যারও আছে।
তো এই খামারটির অনার হচ্ছে মোহাম্মদ আনোয়ার ভাই। আনোয়ার ভাই, আপনি কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম। ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার খামারে ভিডিও করতে আসলাম, শুনলাম যে আপনার এই খামার থেকে কিছু বোম্বাই কালেকশন এবং নাং কবুতর আপনি সেল করতে চান। হ্যাঁ, তো আজকে দেখাবেন যে কোন কবুতরের প্রাইস কেমন হলে আপনি ছাড়বেন। তবে আপনার কাছে একটাই অনুরোধ, আপনার সর্বনিম্ন যে প্রাইসটা পারবেন ওই প্রাইস অনুযায়ী আপনি কবুতরগুলো সেল করবেন, ঠিক আছে? আচ্ছা ভাই, প্রথমে আমরা যদি শুরু করি, তো আবার দেখতে পাচ্ছি বেবি থাকা অবস্থায় আবার এই যে ডিম দিয়ে দিছে। ভাই ডিমটা কবে দিছে?
এটা পরশুদিন দিচ্ছে, ওটার সাথে যেমন।
ও আচ্ছা, পরশু দিন ডিম দিছে, তার মানে আবার আগামীকাল দিবে না?
হ্যাঁ, আজকে রেস্টে আছে, আগামীকালকে দিবে। জি জি,
ভাই এই পেয়ার সহকারে, এই ডিম সহকারে, হ্যাঁ, তবে এই বোম্বাই জোড়াটা যদি নিতে চাই তবে কত রাখবেন?
হ্যাঁ,
মানে বেবি পেয়ার সহকারে এবং ডিম সহকারে
এটা এটা আপনার বারো হাজার টাকা হলে ফিস দিয়ে দেবো।
বারো হাজার টাকা দিয়ে দিবেন। ভাই এটার দাম এত কম কেন?
এটা একটু আসলে মিডিয়াম সাইজের জুটি তো, যার কারণে এটা দাম।
ও, এটা জুটিটা হাই কোয়ালিটি না, একটু মিডিয়াম সাইজের, যার কারণে দর্শকবৃন্দরা আপনারা এই বেবি সহকারে এবং এই একটা ডিম পারছে আপনারা দেখতে পাচ্ছেন, আরেকটা ডিম কালকে দিবে, এই ডিম সহকারে আপনারা নিতে পারবেন মাত্র বারো হাজার টাকায়। তো ভিউয়ার্স, এখানে এক পেয়ার নাং কবুতর রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হলো আপনার হোয়াইট এবং ব্ল্যাক কালারের। তো ভাই এটা তো রানিং তাই না?
হ্যাঁ, রানি ওই বেবি আছে,
ও ও সাথে আবার বেবি আছে এক পেয়ার। তো ভাই এটা কত যাচ্ছেন এই পেয়ারটা?
এটা বেবি সহ ছয় হাজার টাকা ফিস হইলে ছেড়ে দেবো।
বেবি সহকারে ছয় হাজার টাকা হলে আপনি ফিক্স ছেড়ে দিবেন।
জি
তো ভিউয়ার্স আপনারা এই পেয়ারটাও নিতে পারেন। বেবি সহকারে দুইটা বেবি আছে সাথে। বেবির বয়স কতদিন হয়েছে? একা খেতে পারে?
না, এখনো পারে না, আসলে দুই একের মধ্যে তো খাওয়া শিখে যায়।
দুই একের মধ্যে খাওয়া ধরবে তাই না?
জি জি,
আচ্ছা ভিউয়ার্স, এই পেয়ারটা আপনারা নিতে পারেন ফিক্স ছয় হাজার হলে আপনার বেবি সহকারে নিতে পারবেন। এখানে এক পেয়ার সাদা বোম্বাই রয়েছে। তো আপনাদের যদি একটু ভালোভাবে দেখাই, দুইটা ডিম আছে সাথে।
আসলে লটটা মোল্ডিং এ চলতেছে।
হ্যাঁ, এই যে দুইটা ডিম আছে।
এটা দ্বিতীয়
ভাই এটা নর কোনটা আর মাদি কোনটা ভাই? সাইজটা অনেক বড় ভাই।
নর, ওই যে ওটা নর, এটা মাদি।
এই ডাইন পাশেরটা এটা নর, ডাইন পাশেরটা নর, আর এই বাম পাশেরটা এটা মাদি।
জি জি, ওটা মোল্ডিং চলতেছে অবশ্য। এটা এটা মাদি।
ও আচ্ছা, এই ভাই এই পেয়ারটা ডিম সহকারে কত যাচ্ছেন?
আর ডিম সহকারে ষোলো হাজার।
ডিম সহকারে ষোলো হাজার। ভাই কিছু কমে দিন, ঠিক আছে?
আচ্ছা, আলোচনা সাপেক্ষে যদি আসে কম বেশি, কিছু কম বেশি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। এখানে এক পেয়ার বেবি পেয়ার আছে বোম্বাইয়ের, বড় সাইজের, মোটামুটি মাশাআল্লাহ ভালোই। জুটিগুলো মাত্র উঠতেছে। তো ভাই এটা কি খাইতে জানে?
হ্যাঁ হ্যাঁ, খাচ্ছে।
ও একাই খাচ্ছে না। এটা ভাই বয়স কতদিন হয়েছে?
এটা প্রায় এক ফোর হচ্ছে যদি সম্ভবত।
এক ফোর হয়েছে না? আচ্ছা ভাই, এই বেবি পেয়ারটা কত যাচ্ছেন?
এটা তিন হাজার সাড়ে তিন হাজার হলে ছেড়ে দেবে।
তিন সাড়ে তিন হলে ছেড়ে দিবেন। ভাই এটা নর্মাদি কনফার্ম?
এখন ভাই এটা তো আসলে বেবি, এটা বলতে পারতেছি না এখন নর্মাদি কনফার্ম, কিন্তু এক বাচ্চার এটা জানি।
ও আচ্ছা আচ্ছা, এক বছর হলে তো মোটামুটি আপনার নব্বই পার্সেন্ট সম্ভাবনা থাকে নর্মাদি হওয়ার, তারপরে বাকিটা আল্লাহর ইচ্ছা আর নিজের কপাল।
হ্যাঁ না অনেক সময় হয়ে যায় মানে।
হ্যাঁ, তবে ভাই এটা আপনি তিন হাজার টাকা চাচ্ছেন না?
আচ্ছা ফিস দাম এটা তিন হাজার হলে।
ফিক্সড তিন হাজার হলে আপনি ছেড়ে দিবেন। আচ্ছা ভিউয়ার্স, এই পেয়ারটা আপনি নিতে পারেন, বেবি পেয়ার, নর্মাদি এখনো শিওর না ভাই, তবে তিন হাজার হলে আপনারা নিতে পারেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।